নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তা হলো মটর পনির। আমি যেভাবে বানিয়ে থাকি সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে পনিরগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল গরম করে তাতে আমি পনিরগুলো ভালো করে ভেজে নেব। পনিরগুলো যখন ভাজা হয়ে যাবে, এবার ওই তেলেই আমি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর পেস্ট দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এরপর একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাতে হবে। ততক্ষণ ধরেই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে আসছে। মশলাটা যখন আমার ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপর আমি যে পনিরগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব। পনিরটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। পনিরটা দেওয়া হয়ে গেলে এরপর আমি ওপর থেকে মটরশুঁটি যেটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর এরপর আমি কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দেবো। দিয়ে এই সামান্য পরিমাণ জল দিয়ে আমি একদম গ্যাসটা হালকা আঁচে ভালো করে পনিরের সাথে সব মশলাগুলো কষাতে থাকবো। হালকা আঁচেই করতে হবে, কেন কাজু বাদামের পেস্ট দিলে নিচে ধরে ধরে যায়। তো হালকা আঁচে ভালো করে কষাতে হবে। আস্তে আস্তে ওপর থেকে তেল ছেড়ে আসবে। এই দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে তারপর ওপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মটর পনির। আর ওপর থেকে একটু বাটার দিয়ে দিলে টেস্টটা আরও বেড়ে যায়। তো তোমরাও এভাবে ট্রাই করে।